এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য।
শেষমেশ পালিয়েও রক্ষা পেল না আমাদের সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব। সম্মানিত ভিউয়ার্স, আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা জানেন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা যখন পদত্যাগ করেন, করার পরে অনেক নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নিয়েছে পালিয়ে। কিন্তু সিঙ্গাপুরে কাওয়া কাদের যাকে বলে সবাই, সে কিন্তু সিঙ্গাপুরে গিয়েছিল সেখানে আশ্রয় পাওয়ার জন্য, কিন্তু সেখানে প্রবাসীরা তাকে রাস্তায় গণধুলাই করলেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটাতে কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বলে সরাসরি আপনাদেরকে সেখানে ওবায়দুল কাদের সাহেবের সাথে কি কি ঘটেছে সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য পাঠশালা। আমি জীবনে সে পাঠশালা থেকে শিক্ষা নিয়েছি।
সিঙ্গাপুরের এয়ারপোর্টে প্রবাসীদের হাতে বেধড়ক পিটুনি খেলেন ওবায়দুল কাদের। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর ইন্ডিয়ায় পালিয়ে যান। তার আগের দিন ইন্ডিয়ায় পালিয়ে যান আরেক ঘাতক ওবায়দুল কাদের। এরপর ইন্ডিয়া থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলে সিঙ্গাপুরে রওনা দেন ওবায়দুল কাদের। সেখানে এয়ারপোর্টে কাদেরকে দেখা মাত্রই প্রবাসীরা বেধড়ক পিটুনি দিয়ে চ্যাংদোলা করে নিয়ে যায়। তো দর্শক, সিঙ্গাপুরে ওবায়দুল কাদেরকে প্রবাসীদের এমন গণপিটুনি দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য পাঠশালা। আমি জীবনে সে পাঠশালা থেকে শিক্ষা নিয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে কথা হচ্ছে কি, পাপ বাপে কেউ ছাড়ে না। সম্মানিত ভিউয়ার্স, এই যে ওবায়দুল কাদের সাহেব কিন্তু চেয়েছিল যে সিঙ্গাপুরে আশ্রয় নেওয়ার জন্য গোপনভাবে, কিন্তু সেখানেও তিনি আশ্রয় পেলেন না। অবশেষে প্রবাসীদের হাতে তার গণধুলাই খেতে হলো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।